নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং এই পৃথিবীকে আরও সবুজময় করে তোলার প্রচেষ্টা রয়েছেন। তো বন্ধুরা, আপনারা জবা গাছে নানা রকমের খাবার প্রয়োগ করছেন, তবুও গাছে ভালো ফুল হচ্ছে না, গাছে বৃদ্ধি হচ্ছে না, গাছের কুড়ি ঝরে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জবাসহ যে কোনো গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে মনে রাখতে হবে টবের বা গ্রো ব্যাগের যে মাটিটি সেটি সবসময় সঠিকভাবে প্রস্তুত করতে হবে। টবের মাটিতে কোনোভাবে কখনো অতিরিক্ত মাত্রায় সার ব্যবহার করা যাবে না, কারণ গাছ প্রতিস্থাপনের সময় অতিরিক্ত মাত্রায় খাবার প্রয়োগ করলে গাছের ভালো তো হবেই না, বরঞ্চ গাছ মারা যেতে পারে। আমরা সকলেই জানি যে জবা গাছের খুবই পছন্দের একটি খাবার হলো পটাশ। তবে প্রতিনিয়ত জবা গাছে পটাশ সার ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব নয়। তাই আমরা জবা গাছে একটু আলাদা রকমের খাবার প্রয়োগ করব, কারণ একই রকমের খাবার প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ভালো কখনোই সম্ভব নয়। তো এখানে দেখতে পাচ্ছেন এই গ্রো ব্যাগের মাটিটি ভিজে অবস্থায় রয়েছে। গ্রো ব্যাগ বা টবের মাটি যখন ভিজে অবস্থায় থাকবে সে অবস্থায় কোনোভাবেই কোনো রকম খাবার প্রয়োগ করা যাবে না। সে আপনি জৈব সার প্রয়োগ করুন বা রাসায়নিক সার, টবের মাটি পুরোপুরিভাবে শুকিয়ে যাবে বা ময়েশ্চার ভাবটা যখন থাকবে না তখনই একমাত্র খাবার প্রয়োগ করবেন। দেখুন এই মাটিটি এখনও ভেজা ভেজা রয়েছে, সেই কারণে এই গ্রো ব্যাগের মাটিতে কোনো রকম কোনো খাবার বা রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। এরপরে আরও একটি গাছ দেখতে পাচ্ছেন, সেটি মাটির টবে রয়েছে। এই টবের মাটিটি শুকিয়ে গেছে। তাহলে এই রকম যে সমস্ত টবের মাটি থাকবে সেই রকম টবের গাছগুলিতে আপনারা খাবার প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একটি জৈব খাবার তুলে ধরছি, যেই জৈব খাবারটি আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। সেটি হলো কাঠের ছাই। দেখুন বন্ধুরা, এই কাঠের ছাইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশ এবং এর মধ্যে থাকে ফসফরাস, নাইট্রোজেন এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস। এটি সম্পূর্ণ জৈবিক একটি সার এবং এটি টবের মাটিতে কোনো রকম কোনো ক্ষতি করে না। এবং জবা গাছ যেহেতু একটু আম্লিক মাটি পছন্দ করে, সেই কারণে এই কাঠের ছাই ব্যবহার করলে গাছে প্রচুর ফুল আসবে এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হবে। সব রকম খাবার প্রয়োগের আগে আমরা টবের মাটিটি হালকা করে খুচিয়ে নেব, তাহলে এই সারটি মাটির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কাঠের ছাই ব্যবহারের আগে একটি জিনিস খেয়াল রাখবেন, এটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন এবং ভিডিওতে যতটুকু পরিমাণ ব্যবহার করব ঠিক ততটুকু পরিমাণে আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখানে আমার ছয় ইঞ্চি টব রয়েছে। এই ছয় ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা এক চা চামচ কাঠের ছাই ব্যবহার করব। বন্ধুরা, ভিডিওতে যেভাবে দেখালাম যে কীভাবে কাঠের ছাই প্রয়োগ করতে হয়, আপনারা চাইলে এই পদ্ধতিতে কাঠের ছাই প্রয়োগ করতে পারেন, বা আপনারা যে মিক্সড জৈব খাবার টবের মাটিতে প্রয়োগ করেন যার মধ্যে থাকে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, ভার্মিকম্পোস্ট বা গোবর সার, তার সাথে এই কাঠের ছাই মিশিয়ে আপনারা টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই কাঠের ছাই আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন এবং দেখবেন এটি প্রয়োগের ফলে গাছের খুব দ্রুত বৃদ্ধি হবে এবং গাছের প্রচুর ফুল আসবে। টবের মাটিতে প্রতিনিয়ত একই রকমের খাবার প্রয়োগ করলে সেই টবের গাছ থেকে কখনোই ভালো ফুল পাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাঠের ছাইটিকে ব্যবহার করুন এবং এই কাঠের ছাই প্রয়োগের পরে পরিমাণ মতো জল প্রয়োগ করবেন।
এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই জবা গাছে যেন কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা রোদ্দুর লাগে, তাহলেই সবথেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। বন্ধুরা, এই সময়ে জবা গাছে খেয়াল করবেন কালো রঙের জাপ পোকার আক্রমণ ঘটে। এগুলি পাতার নিচে থাকে, অনেক সময় গাছে যে কুড়ি থাকে সেই কুড়িতেও আক্রমণ করে। এই রকমের পোকার আক্রমণ হলে সকাল এবং বিকালে দুবার করে গাছে জল স্প্রে করে দেবেন, তার সাথে সপ্তাহে একবার করে নিম তেল বা কাকা স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছে আর কোনো রকম কোনো পোকার আক্রমণ ঘটবে না। দেখুন বন্ধুরা, জবা গাছে ভালো ফুল পেতে চাইলে অবশ্যই টবের মাটিটি ভালো হওয়া প্রয়োজন। আপনারা অনেকে বলেন যে গ্রো ব্যাগ বা প্লাস্টিকের টবে জবা গাছ ভালো হয় না, এটা সম্পূর্ণই ভুল কথা। কারণ টব বা গ্রো ব্যাগ সেটির মাটি যদি ভালো না হয় তাহলে গাছ থেকে কখনোই ভালো ফুল পাওয়া সম্ভব নয়। দেখুন বন্ধুরা, আমার এই গাছগুলি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে এবং গাছগুলি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং গাছগুলিতে দেখুন প্রচুর ফুল ফুটে রয়েছে, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে কুড়ি। এই গাছগুলিকে যখন দশ ইঞ্চি টব বা গ্রো ব্যাগে বসানো হবে, এই গাছগুলির বৃদ্ধি আরও বেশি হবে এবং গাছে আরও বেশি বেশি পরিমাণে ফুল ফুটবে। তো আপনারা নিশ্চয়ই জানতে পারলেন যে কীভাবে জবা গাছে ছাই প্রয়োগ করা সম্ভব এবং সেই ছাই প্রয়োগ করলে গাছে পাওয়া যাবে দুর্দান্ত রেজাল্ট। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে থাকা জবা গাছগুলিতে এই ছাই প্রয়োগ করুন এবং কেমন রেজাল্ট পাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনার বাড়িতে থাকা জবা গাছে যদি ফুল না হয় বা কুড়ি ঝরে যায় তাহলে অবশ্যই এই কাঠের ছাই একবার করে ব্যবহার করুন এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়।